ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে মহাশিবরাত্রির শুভেচ্ছা। সকালবেলা পুজো টুজো দিয়ে বাড়িতেই পুজো দিয়েছি, অন্য কোথাও যাইনি এবার জল ঢালতে। এখন আমি, মা আর পাপা রেডি। এখন আমরা যাচ্ছি আমাদের এখানে জয়ন্তীতে। বের হয়ে পড়েছি আমি, মা, পাপা এবং আমার পাশের বাড়ির এক দিদি আর দিদির বর। তো এই যে আমরা যাচ্ছি, স্কুটিতে ছিলাম আমি, পাপা চালাচ্ছিল, আমি, মা, পাপা। দেখতেই পারবে অনেকে যাচ্ছিল। আমাদের এখানে জয়ন্তী মহাকাল সব এই নামে পরিচিত। তারপরে জয়ন্তীতে যাওয়ার মাঝপথেই এই মন্দিরটি পড়ে, এটি 23 মাইল শিব মন্দির। এখানেও অনেকে পুজো দিচ্ছিল। তারপরে ওই ভান্ডারি বসে, যেটা ভান্ডারেও বসেছিল। দেখতেই পাচ্ছ অনেকে খাওয়া দাওয়া করছে। তারপর ওখানে একটু দাঁড়িয়ে কিছুক্ষণ ফটো টটো তুলে দাঁড়িয়ে একটু হাতেরও রেস্ট হলো, অনেকক্ষণ ধরে চালিয়ে আসছে। তারপরে আবার বেরিয়ে পড়লাম। তো এটাও মেনলি জয়ন্তী যাওয়ার রাস্তাটা। আমাদের আলিপুরে, মানে আমাদের বাড়িটা যেখানে জংশন থেকে জয়ন্তী অনেকটাই দূর, প্রায় 1-1.5 ঘন্টার মতো লাগে। আর একটানা যে গাড়ি চলে সে বুঝতে পারে। এই তো দেখো, তারপর আমরা জয়ন্তীতে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা। রাস্তা বলা যায় না, তা তো নদী। বর্ষাকালে এখান দিয়ে জল পারাপার করে, প্রচণ্ড তখন জল থাকে। আর এখনই দেখো, এখন এটা বাবার থানে যাওয়ার জন্য কি সুন্দর রাস্তার মতো হয়ে গেছে। তো আমরা গাড়িটা স্ট্যান্ডে রেখে এই যে পাপা আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো সবাই হেঁটে যাচ্ছে, কারণ যেহেতু আমাদের স্কুটির তো ছোটো চাকা, একটু মানে চালাতেও অসুবিধা হয়। তারপরে এই দেখো জয়ন্তীর দৃশ্যগুলো কি সুন্দর। এখানেও জয়ন্তীতেও প্রচুর ভান্ডারে বসে, সব রকম ফ্রাইড রাইস, পোলাও, তারপর লুচি, সবজি, তারপর পান, খিচুড়ি, তারপর অন্ন মানে ভাত, সব কিছুরই ব্যবস্থা থাকে। আসলে যারা একদম জয়ন্তী বড় মহাকালে ওঠে, নেমে তো প্রচণ্ড খিদে পেয়ে যায় না, কারণ ওখানে পুরো লাইন দিয়ে পুজো দিতে দিতে প্রায় একদিনের মতো লেগে যায়, মানে এই ইসের সময়। তাই তাদের জন্যই ব্যবস্থা করা হয়। দেখতেই পাচ্ছ কত মানুষ, অনেকে পুজো দিয়ে নামছে, অনেকে এমনি এসে ঘুরছে, অনেকে আবার আসছে আজকে রাত্রেবেলা উঠবে। তো নানানজন নানান রকম। এখানে আবার বলতে হয় যে এখানে তোমার যদি কেউ রাত্রে নেমে থাকে সেই ব্যবস্থাও কিন্তু আছে, মানে শোয়ার ব্যবস্থা আছে। খুব বাইরে বাইরের থেকেও ভান্ডারি নিয়ে এসে বসে। আমাদের আলিপুরদুয়ারের ওখানে অনেক আছে, এছাড়াও দিনহাটা, তারপরে রায়গঞ্জ, অনেক দূর দূর থেকেও কিন্তু ভান্ডারি এসেছে। দেখতেই পারবে কতজন ভান্ডারিতে লাইন দিয়ে প্রসাদ নেয়। এই জায়গাটা দেখো, এটা ছোট মহাকাল যাওয়ার সামনের জায়গাটা, মানে এর আগেও পেছনে অনেকটা জায়গা পার করে এসেছি। আসলে এতটা রোদ না, ভালো করে ভিডিও করা যায়নি। খুব সুন্দর সাজিয়েছিল এটা, দেখতেই পাচ্ছ। এই যে ছোট ছোট করে দেখা যাচ্ছে, এগুলো প্রচণ্ড মানুষের ভিড়, মানে অনেক অনেকজন, দেখতেই পাচ্ছ কত লোক আসছে। তোমরা কে কে মহাকালে এসেছে, আমাদের এই জয়ন্তী মহাকালে এসেছিলো, অবশ্যই কিন্তু জানাবে। আজকের ভিডিওটি এইটুকুই। হর হর মহাদেব। সবাই ভালো থাকো, টাটা।